নিজের হাতে দুটো ডাক পাখি ধরেছি, দেখুন ছুটে বেড়াচ্ছিল, এরা দুজনে মারপিট করছিল। যদিও আমি ডাক পাখির মাংস ভালোবাসি, কিন্তু পাখিদেরকে এত দোষ সন্ধ্যার বেলা মেরে ফেলাটা খুব কষ্টের, এই জন্য চাই না এদেরকে মারবো। সত্যি খুব ভালো লাগছে, কিউট কিউট দুটো ডাক পাখি দেখুন, দেখুন একসাথে আমি হাতেই ধরেছি আজকে।
একটা কথা বলছি, অনেকেই তো ডাক পাখি মেরে খায়, আপনি কেন খাবেন না?
দেখুন এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা এরা মারপিট করছে, করতে গিয়ে আমি তাদেরকে ধরে নিয়েছি।
হুম।
এতবার যদি এরা নিজেরাই ভয় পাচ্ছে, দেখুন এদের হৃৎপিণ্ডটা কাঁপছে, আমি যদি এদেরকে এতবার মেরে ফেলি একবার দোষ সন্ধ্যাবেলা খুব কষ্ট হবে।
সমাজের প্রতি এতটাই ভালোবাসা আপনার?
না না, সমাজের প্রতি নয়, এই মুহূর্তে ভগবান এটা আমাকে দিয়েছে, এই মুহূর্তে একবার মারবো না এই দুটো পাখিকে, এই দুটোকেই ছেড়ে দেবো, সত্যি বলছি।
প্রকৃতির প্রতি, সরি। আচ্ছা, ঠিক আছে।
মানে আমি ধরতে আমি অনেকদিন থেকে মানে ভাবছিলাম যে দুটোকে ধরবো, আজকে সত্যি হাতে নিজের নিয়ে ধরতে পারলাম।
তো আপনি সমাজে মানুষের প্রতি দুটো বার্তা দিয়ে যান।
আমি যেটা চাই,
এই যে মানুষ পশু পাখিকে ভালোবাসে না, তাদেরকে মেরে খায়।
দেখুন প্রকৃতিতে এই পাখিরা যদি না থাকে তাহলে আমরাই বাঁচবো না। কারণ এই প্রকৃতিতে এরা হচ্ছে মানে কি বলা হয় ভারসাম্য রক্ষা করে। এরা যে কোনো একটা পোকামাকড় খায়, খেয়ে ই করে, যার ফলে সেই পোকামাকড়টার পরিমাণ কমছে। যদি আমরা এদেরকে মেরে ফেলি সেই পোকামাকড়টার পরিমাণ বেড়ে যাবে, আর ফলে অন্য ইগুলো প্রজাতির লুপ্তপ্রায় হতে থাকবে, একটা প্রাণী লুপ্তপ্রায় হয়ে গেলে। তাই চাই না আপনারা অযথা অকারণে পাখি পশুকে মেরে ফেলেন, এটা আমি চাই।
ঠিক আছে।
আপনাদের নিজের যতটুকু প্রয়োজন অসুবিধা সুবিধায় তখন আপনারা ই করুন, ঠিক আছে, কিন্তু বিনা কারণে পশু পাখিকে হত্যা করবেন না, হত্যা করবেন না, আঘাত করবেন না। আজকে ভগবানকে চাইছিলাম, ভগবানের কাছে আমি বলেছিলাম না, আমি যেটা চাইবো ভগবান ঠিক যে দিক থেকে আমার দিয়ে দিবে, মনের ইচ্ছা পূরণ করবে। কথাটা যুক্তি মিলল? এটাই হচ্ছে বাস্তব। তুমি যদি সত্যি মন থেকে কোনো কিছু চাও, পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না, যে দিক থেকেও দেবে। কিন্তু এটা আমি মারতে চাই না, এদেরকে ছেড়ে দেবো।
এই।
বন্ধুরা দেখুন আমি এদেরকে ছেড়ে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। এই তোমরা ভালো থেকে ঘুমাও। সরি গোবিন্দ, আপনারা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু বিনা কারণে পশু পাখিকে মারবেন না। যদি কোথাও জালে আটকে যায়, কোথাও কিছু অসুবিধা হয়, তাদেরকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যতটা আপনাদের সামর্থ্য তার চেষ্টা করবেন। আর আপনি যদি সত্যি ভালো কিছু করে থাকেন, আপনার জন্য কিছু না কিছু ঈশ্বর, আল্লাহ, গড দিবেই। সবই এক, সবই এক। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে দিন এই পেজটা, বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভালো।